আসসালামু আলাইকুম। আজকে কাতলা মাছের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি, খেতে অসম্ভব মজার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। আমি একটা বাটিতে নিয়েছি 5টা কাঁচামরিচ, নিয়েছি 5টা শুকনো মরিচ, নিয়েছি 5-6 টুকরো আদা, যেখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি 6 কোয়া রসুন, নিয়ে নিয়েছি 2টা বড় পেঁয়াজ, যেটা বড় বড় করে কেটে নিয়েছি, নিয়েছি 1 চা চামচ পরিমাণ সর্ষে, যেটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ আস্ত জিরে। এ পর্যায়ে আমি মাছগুলোকে ভেজে নেব, ম্যারিনেট করে নেব। আমি এখানে 6 টুকরা পরিমাণ নিয়ে নিয়েছি কাতল মাছ, যেখানে আমি 4 টুকরা নিয়েছি পিঠের অংশ আর 2 টুকরা পেটির অংশ। এখানে আমি হাফ চা চামচ হলুদ, ধনে এবং মরিচের গুঁড়া দিয়ে সামান্য কিছুটা লবণ এবং সামান্য কিছু তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে এর সাথে কিছুটা লবণ ছিটিয়ে দিয়েছি, যেন কড়াইয়ের গায়ে মাছটা লেগে না যায়। দিয়ে এবার মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো ভাজতে দিয়ে ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এবার ব্লেন্ড করে নিয়েছি একদমই পানি ছাড়া। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি মচমচে করে মাছগুলো ভাজবো না, জাস্ট খানিকটা কালার চলে আসলে এবং মাছটা একটু শক্ত হয়ে আসলে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে এগুলোকে আমি উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে সেম তেলে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে ছেড়ে দিয়েছি 2টা এলাচ। দিয়ে এটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে থেকে খুব সুন্দর একটা স্মেল বের হলে এতে অ্যাড করে দিব 2টা টমেটো। একটু বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে নেড়ে চেড়ে এর সাথে কিছুটা লবণ অ্যাড করে দিব, যেন টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাগুলোকে। এখানে খুব বেশি মশলার প্রয়োজন নেই, যেহেতু আমার এই বাটাটার মধ্যে সমস্ত মশলাই আছে। এটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতন খুব ভালো মতো একদমই অল্প আছে এটাকে কষিয়ে নেব। এখানে অ্যাড করে দিব অল্প কিছু মশলা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচটা দিয়ে আমি এখানে সামান্য পানি দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তেলটা উপরে চলে আসলে এখানে আমি আরও 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিব। পানিটা বলক তুলে মশলাটা কষানো হয়ে গেলে এটা যখন ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
ভেজে রাখা মাছগুলো দিয়ে এটাকে ঢেকে রান্না করব আরও 5 থেকে 7 মিনিটের মতন। মাঝখান দিয়ে এখানে আমি একটু কড়াইটা দলিয়ে নেড়ে দিয়েছি যেন মাছগুলো ভেঙে না যায়। ঢাকনাটা তুলে এখানে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে নিয়ে গরম পরিবেশন করতে পারেন গরম গরম ভাতের সাথে। খেতে অসম্ভব মজার। আশা করছি তৈরি করবেন এবং তৈরি করলে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।